একদিন নবীজি বললেন মা ফাতেমাকে, হে ফাতেমা, তুমি কি জানো একজন কাঠুরিয়ার স্ত্রী তোমার আগে জান্নাতে প্রবেশ করিবে? প্রিয় দর্শক, ঘটনাটি বড়ই আশ্চর্যজনক। রসুলের এই কথা শুনে মা ফাতেমাও আশ্চর্য হয়েছিলেন, কি এমন আমল করেছে ওই কাঠুরিয়ার স্ত্রী যার কারণে সে তার আগে জান্নাতে প্রবেশ করিবে। অথচ মা ফাতেমার সম্পর্কে সুসংবাদ দেওয়া আছে যে তিনি জান্নাতের নারী, তিনি জান্নাতের নারীদের সর্দার হবেন। তার আগেও কোন আমলে কাঠুরিয়ার স্ত্রী জান্নাতে প্রবেশ করিবে। নবীজির মুখে এই কথা শুনে মা ফাতেমা চিন্তা করতে লাগলেন যে ওই কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে আমার একবার দেখা করতেই হবে। তাই মা ফাতেমা ওই কাঠুরিয়ার স্ত্রীর বাড়ির দিকে যাইতে শুরু করলেন। চলতে চলতে অবশেষে কাঠুরিয়ার স্ত্রীর বাড়ির সামনে দাঁড়িয়ে গেলেন এবং তার দরজার মধ্যে নক করলেন। দরজার ভিতর থেকেই আওয়াজ এলো, কে তুমি, কি চাও? মা ফাতেমা বললেন যে আমি ফাতেমা বলছি, আপনার সঙ্গে দেখা করতে চাই। কাঠুরিয়ার স্ত্রী বললেন যে আমি তোমার সঙ্গে আজকে দেখা করতে পারবো না, কেননা তুমি যে এসেছো এই কথার অনুমতি আমি আমার স্বামীর কাছে নেই নাই, এই জন্যে আজকে তুমি ফিরে যাও, আগামীকাল এসো, আমি আমার স্বামীর কাছে আপনার আমার সঙ্গে দেখা করার ব্যাপারটি জেনে নেব এবং অনুমতি নিয়ে নেব। তাই মা ফাতেমা সেদিন সেখান থেকে ফিরে আসে। প্রিয় দর্শক, ঘটনাটি সত্য নাকি মিথ্যা এই ঘটনা জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দ্বিতীয় দিন মা ফাতেমা আবার কাঠুরিয়ার বাড়ির দিকে যাইতে শুরু করলেন, কিন্তু দ্বিতীয় দিন যাবার সময় মা ফাতেমা তার সঙ্গে ছোট্ট একটি শিশুকে নিয়ে গিয়েছিলেন। এই দ্বিতীয় দিন মা ফাতেমা কাঠুরিয়ার বাড়ির সামনে গিয়ে দাঁড়িয়ে তার দরজা নক করলেন। দরজার ওই দিক থেকে ঘরের ভিতর থেকে আবার কাঠুরিয়ার স্ত্রী আওয়াজ দিলেন, কে তুমি, কি জন্য এসেছো? মা ফাতেমা বললেন যে আমি ফাতেমা বলছি, তোমার সঙ্গে দেখা করতে চাই। ঘরের ভিতর থেকে কাঠুরিয়ার স্ত্রী বললেন, আমি তোমার ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়েছি, কিন্তু আজকে তুমি একটি ছেলেকে নিয়ে এসেছো এবং তোমার সঙ্গে একটি ছোট্ট ছেলে যে আমার ঘরে প্রবেশ করিবে এর অনুমতি আমি আমার স্বামীর কাছ থেকে নেই নাই, এই জন্য আজকেও তোমার সঙ্গে দেখা হবে না, তুমি আজকেও ফিরে যাও, আগামীকাল এসো, আমি তোমার সঙ্গে দেখা করব। মা ফাতেমা দ্বিতীয় দিন ঘুরে এলেন, কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে দেখা হলো না। তৃতীয় দিন আবার হজরতে ফাতেমা ওই কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে দেখা করতে গেলেন। সেদিন মা ফাতেমার ওই কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে দেখা সাক্ষাৎ হয়ে গেল, কথাবার্তা হয়ে গেল। তারা পরস্পরে বিভিন্ন আলাপ আলোচনা করেছিল। এই হইল হজরতে ফাতেমা এবং কাঠুরিয়ার স্ত্রীর গল্প। প্রিয় দর্শক, এই গল্পটি মানুষের মাঝে খুবই বিখ্যাত, সবার কাছে পরিচিত, কিন্তু ঘটনাটির কোনো অস্তিত্ব আছে কি নেই এটা অনেক খোঁজাখুঁজির পরেও কোনো গ্রহণযোগ্য পুস্তকের মধ্যে পাওয়া যায়নি। তাই এই ঘটনাটি সত্য নয়, এটা একটি জাল ঘটনা মানুষের মাঝে ছড়িয়ে পড়েছে। এই জন্য এই ঘটনার উপরে আমাদের বিশ্বাস স্থাপন করা যাবে না। এই ঘটনাটি সত্য নয়, এটা একটি জাল ঘটনা। তাই হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার নামে এই ঘটনাটি ছড়িয়ে দেওয়া একেবারেই ভুল এবং মিথ্যা হবে। এই জন্য আমরা কখনো এই ধরনের ঘটনাকে বিশ্বাস করিব না। মা ফাতেমা হইল জান্নাতি নারী, যার ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুসংবাদ দিয়েছেন তিনি হবেন জান্নাতের নারীদের সর্দার। তার ব্যাপারে এই ধরনের অপবাদ এবং তার ব্যাপারে এই ধরনের মিথ্যা কথা ছড়ানো বিশাল বড় একটা গুনাহের কাজ। আমরা এই ধরনের গুনাহের কাজ থেকে দূরে থাকব ইনশাআল্লাহ। একদিন মা ফাতেমা বাড়ির মধ্যেই ছিলেন। হঠাৎ তার বাড়ির সামনের মধ্যে একটি ফকির এসে তার ঘরের দরজা নক করল। মা ফাতেমা বাইরে বার হয়ে এসে দেখলেন যে একজন ভিক্ষুক তার বাড়ির সামনে দাঁড়িয়ে আছে এবং কিছু খাওয়ার জন্য চাইতেছে। তখন মা ফাতেমার ঘরের ভিতরে কিছুই ছিল না ওই ভিক্ষুককে দেওয়ার জন্য, শুধুমাত্র একটি আনার ছিল। তাই মা ফাতেমা ওই আনারটি নিয়ে এসে ওই ভিক্ষুককে দিয়ে দেয়। এই ঘটনার কিছুক্ষণ পরে হজরত আলীও তখন বাড়ির মধ্যে ছিল। আবার দরজার বাইরে থেকে কেউ যেন একটি আওয়াজ দিতেছে। হজরতে আলী তখন দরজা খুলে বার হয়ে দেখে একজন মানুষ হাদিয়া নিয়ে এসেছে দশটি আনার। হজরতে আলী ওই লোকটির কাছ থেকে দশটি আনার হাদিয়ে নিয়ে ঘরের ভিতরে ঢোকে এবং দশটি আনারের মধ্য থেকে দুইটি আনার হজরতে আলী আলাদা করে রেখে দেয় এবং আটটি আনার হজরতে ফাতেমা রাজিয়াল্লাহু আনহার সামনে পেশ করে দেন। হজরতে ফাতেমা রাজিয়াল্লাহু আনহা ওই আটটি আনার দেখে হজরতে আলীকে জিজ্ঞাসা করে যে আর দুইটি আনার কোথায় রেখেছ? আমি এখানে আটটি আনার দেখতে পাইতেছি। হজরতে আলী জিজ্ঞাসা করে, কেন, আমাদের বাড়িতে তো কোনো আনারই ছিল না, কিছুক্ষণ আগে একজন মানুষ আটটি আনার দিয়ে গেছে, তুমি দশটি আনারের কথা কোথা থেকে বলছো? হজরত ফাতেমা বলেন, কেন, আমি কিছুক্ষণ আগে একটি আনার আমার বাড়িতে ছিল, সেটি আমি একটি সাইলকে, একটি ভিক্ষুককে দিয়ে দিয়েছি। আর মহান আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা রয়েছে একের বদলে আল্লাহ রাব্বুল আলামিন দশ দেবেন। যদি একটি জিনিস আল্লাহ রাস্তায় খরচ করা হয় তো মহান আল্লাহ রাব্বুল আলামিন একটির বদলে দশ দিয়ে দেন। আমি একটি আনার আল্লাহ রাস্তায় দিয়েছি, তাহলে তো আমাদের বাড়িতে দশটি আনার আসার কথা, আর অবশ্যই দশটি আনার এসেছে, দুটি আনার কোথায় গেল? তখন হজরতে আলী বললেন যে আমি দুটি আনার তুলে রেখেছি এখান থেকে। প্রিয় দর্শক, এই যে একের বদলে দশ, আল্লাহ রাস্তায় একের এক দিলে দশটি, আল্লাহ রাস্তায় এক টাকা খরচ করলে দশ টাকা আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দেন।
এই ঘটনাটিকে অনেক লোকেই বয়ান করে থাকে যে আল্লাহ রাস্তায় এক টাকা দান করলে দশ টাকা আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতেই দিয়ে দেন। যদিও কথাটি অবশ্যই সত্য যে একের বদলে দশ, আল্লাহ রব্বুল আলামিন একের বদলে দশ দিয়ে দেন, কিন্তু কিন্তু এই যে ঘটনাটি, এই ঘটনাটি সত্য নয়। কেননা অনেক পুস্তক ঘাঁটার পরে, অনেক পুস্তক দেখার পরেও এই ঘটনাটির অস্তিত্ব পাওয়া যায়নি। কথাটি যদিও সত্য, কিন্তু এই ঘটনাটির অস্তিত্ব নেই এবং এই ঘটনাটি সত্য নয়, এটা একটি জাল ঘটনা। এই জন্য আমরা এই ঘটনাটির উপরেও বিশ্বাস স্থাপন করব না এবং হজরতে ফাতেমার দিকে লক্ষ্য করে এই ঘটনাটি আমরা স্থাপনও করব না। এটা একটা বিশাল বড় মিথ্যা এবং বিশাল বড় একটা অপবাদ হয়ে যাবে। এই ঘটনাটিও আমাদের মাঝে খুবই বিস্তার পেয়েছে এবং সবার মুখে মুখে এই ঘটনাটি প্রচারও হয়েছে এবং সবাই এটাকে জেনেছে, কিন্তু আসলে এই ঘটনাটির কোনো অস্তিত্ব নেই, বরং এটা একটি জাল ঘটনা। এই জন্য এই ধরনের ঘটনা মানুষের কাছে বয়ান করা থেকে আমরা অবশ্যই বিরত থাকব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।